দারুণ সাইজ। আজকে আমাদের টেস্টিং ভিডিও পুরোপুরি সফল। মোটামুটি তিন সাড়ে তিন একটা মাছ হবে, তাই তো সুমন দা? হুম, দারুণ সাইজ, ছেড়ে দাও। নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ভুগোদার পুকুর, যেটা কিন্তু এই মুহূর্তে চঞ্চলদা যিনি আছেন, পুকুর কমিটির যিনি আছেন, উনি কিন্তু চালাচ্ছেন। তো আজকে কিন্তু আমরা এখানে এসেছি একটা টেস্টিং ভিডিও কিন্তু পুকুর কমিটি থেকেই কিন্তু আয়োজন করা হয়েছে। তো আমি কিন্তু সেই ভিডিওটাই তুলে ধরবো। এবং বিগত দিনে কিন্তু এখানে মাছ কিন্তু আগেই ছাড়া হয়েছে, সেই মাছগুলো কিন্তু এখন অলরেডি কিন্তু পুকুরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো সেই মাছটা কীরকম কী খাচ্ছে না খাচ্ছে, কীভাবে খাচ্ছে, সবটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক। আচ্ছা, পুকুর মালিক যিনি আছেন চঞ্চলদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই আছেন টেস্টিং ভিডিওতে। চঞ্চলদা কেমন আছো?
চঞ্চল হচ্ছে আমাদের মেন মালিক, ওনার সঙ্গে আমরা রয়েছি একসাথে পার্টনারে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার পার্টনারে রয়েছেন। আচ্ছা, তো আপনার নামটা কি?
আমার নাম বাবাই।
বাবাই। আচ্ছা আচ্ছা, বাবাই দা, পুকুরটা সম্বন্ধে একটু জানতে চাই, কীরকম কি পাস রেখেছে পুকুরটা?
পুকুরটা হচ্ছে আড়াই হাজার এক আড়াই হাজার টাকা পাস, পনেরো আগস্টে খোলা হবে।
আচ্ছা, পনেরোই আগস্টে খোলা হবে। আর পুকুরটায় কীরকম কি মাছ আছে একটু যদি বৃত্তান্ত যদি জানা যায় আর কি।
এক দেড় কেজি থেকে শুরু করে চোদ্দো কিলো, বারো কিলো, দশ কিলো অ্যাভেলেবেল মাছ আমরা পুরো টোটাল ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা
রুই মাছ ছাড়া আছে পাঁচ কিলো, সাত কিলো, চার কিলো অ্যাভেলেবেল মাছ আছে আমার পুকুরে।
আচ্ছা, আর কাতলা মাছটা যেটা আছে
কাতলা মাছ বারো চোদ্দো কিলো, বারো কিলো, দশ কিলো।
বারো কিলো চোদ্দো কিলো। আচ্ছা, কোনো কারণে যদি পনেরোই আগস্ট মানে প্রথম দিন যদি মাছটা না খায় তাহলে কি কোনো ডিসিশন হবে?
একটা কমিটিতে একটা ডিসিশন করা হবে কোনো কিছুতে। আশা করি আমাদের পুকুরে এখনো মধ্যে মিস যায়নি, কেউ নিরাশ হয়ে পুকুরে যায়নি, সবাই হাসি মুখে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি টোটাল কতগুলো সিট রয়েছে?
ঠিক আছে। আমাদের টোটাল হচ্ছে হলো এখানে একান্নখানা সিট আছে, এখন আস্তে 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 বুকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি প্রথম দিন কি লটারির মাধ্যমে সিট হবে নাকি?
ও হ্যাঁ, লটারি, লটারি, all total lottery.
লটারির মাধ্যমে সিট হবে। আচ্ছা, আর তারপর থেকে কি ওটা বুকিংয়ের মাধ্যমে নাকি নর্মালি?
না, নো লটারি।
তা মানে প্রত্যেকদিন যতদিন চলবে সেটা লটারির মাধ্যমেই চলবে। আচ্ছা আচ্ছা, এমনি পুকুর পাড়ে কিছু খাওয়া দাওয়ার বন্দোবস্ত আপনারা করেছেন?
না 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 না, এটা নিজেরা নিয়ে আসলে নিজেরা নিয়ে আসলে ভালো হয়।
মানে শিকারীরা নিজেরা নিজেরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জলটার বন্দোবস্ত কি আপনারা করছেন নাকি?
না না না, জল তো এখন আশেপাশে খুব বাড়িটাই রয়েছে, এখানে ওখানে কল প্রচুর অ্যাভেলেবেল কল রয়েছে।
জলের বন্দোবস্ত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা। তা আমরা কিন্তু পুকুর মালিক যিনি আছেন বাবাইদা, ওনার কাছ থেকে কিন্তু মোটামুটি একটা পুকুর সম্বন্ধে আইডিয়া নিয়ে নিলাম। তো অলরেডি যা টেস্টিং ভিডিও চলছে সেটা কিন্তু আমি পুরোটাই তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ
তো অলরেডি কিন্তু কিন্তু গাঁথাগাঁথি চলছে। আমরা কিন্তু খুব সামান্য আইটেম নিয়ে কিন্তু আজকে টেস্টিং ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছেন ছাতু দিয়ে কিন্তু আজকের টেস্টিং ভিডিওটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, কাতলা, রুই, পাঙাশ, ব্রিগেড সব রকম আমাদের পুকুরে মাছ আছে।
এই পুকুরটাতে আসার জন্য দুটো রাস্তা আছে। একটা হচ্ছে আপনার ট্রেন লাইনে, যেটা ইছাপুর স্টেশনে নেমে বৈশালী মোড়, মিনার লজের একটু আগে যে বাদ ডান দিকে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে। আর দ্বিতীয় রাস্তাটি হচ্ছে কল্যাণী রোড দিয়ে যারা গাড়ি করে আসবেন তারা কিন্তু অবশ্যই পলতাপাড়া মুখ থেকে বাঁদিক নেমে পলতাপাড়া মসজিদের দিকে আসতে হবে। মিনার লজটা ক্রস করেই বৈশালী মোড়, ওখান থেকে দু মিনিটের ভেতরের রাস্তা। তো এটা হচ্ছে এখানকার রাস্তা। আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই এই রাস্তাটা একবার শুনে নেবেন বা দেখে নেবেন। আর আমি এর মধ্যে আপনার লোকেশান যেটা আছে এই পুকুরে, সেই লোকেশানটা কিন্তু আমি দিয়ে দেবো। তা আপনার ডেসক্রিপশানটা একবার দেখে নেবেন, ডেসক্রিপশানে লোকেশানটা দেওয়া থাকবে।
কাতলা। সুতো বাড়িয়ে নাও তো, কাছে পড়েছিল সুতো, কাছে পড়েছিল, দূরে পড়েছিল সব দূরে। সামনে ব্রিগেড, ব্রিগেড সামনে, ব্রিগেড কাছে, ব্রিগেড ব্রিগেড কাছে, দূরে কাতলা কাছে ফেলছে বলছে, তাই বলছে আমি, সব ব্রিগেড কাছে, ব্রিগেড গ্লাস কাপ এগুলো, আর দূরে কাতলা, দূরে কাতলা সব। তুলতে পারবে না? ল্যান্ডিং দেবো, ল্যান্ডিং ল্যান্ডিং আড়াই দিন ইয়ে লাগবে নাকি তোলার জন্য ল্যান্ডিং? তোলো, ভাষা তোলো, ধরে রেখেছে, ধরে রেখেছে, পড়বে না।
হুম,
তোল তোল, মুখ ছিড়িও না। চোয়ালে লস হয়ে গেছে, ছোপ ফেটে গেছে।
হ্যাঁ, নর্মাল বিষয়, হাত
মুখটা বন্ধ করো। হ্যাঁ তুলে দিচ্ছি তার মাঝখানে।
সো বন্ধুরা, আমরা কিন্তু বিরাজদাকে নিয়ে ওনার নৌকা করে কিন্তু বেরিয়েছি, পুকুরের মাঝখানে যাব এবং পুকুরটাকে মাঝখান থেকে দেখব। এবং এই পুকুরটিতে কিন্তু অলরেডি কিছু পরিচর্যার কাজ এখনও বাকি আছে। পুকুরের মাঝখান থেকে কিন্তু একটি দড়ি যাবে, যেটা সাত নম্বর সিট থেকে আপ টু ওপারে মাঠের যে সিটগুলো আছে সেই সিট পর্যন্ত কিন্তু দেওয়া হবে। আমাদের সঙ্গে আছেন আরেকজন শিকারী, যিনি কিন্তু নৌকা চালাচ্ছেন। তো বন্ধুরা, আমি কিন্তু এই পুকুর কমিটির সমস্ত নাম্বার যেগুলো আছে সেই নাম্বারগুলো কিন্তু আমি দিয়ে দেবো। সেই সমস্ত নাম্বারে ফোন করে আপনারা কিন্তু বিশদে জানতে পারবেন এই পুকুর সম্পর্কে। আর এই পুকুরে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই নিজের সিদ্ধান্তে ভেবে চিন্তে তবেই আসবেন, আমার কথায় নয়। এবং এই পুকুরে আগামী দিনে কীরকম কী মাছ খায়, অর্থাৎ পনেরোই আগস্ট কীরকম কী মাছ হবে, তারও একটা ভিডিও আমি কিন্তু করতে আসবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওতে দেখতে থাকুন কীরকম কী মাছ হচ্ছে। আর দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে। রাজাদা কিন্তু মাছটা খেলাচ্ছে, ভারী মনে হচ্ছে।
খুব বড় নয়।
এখন চালাচ্ছে।
এই তো মাছটা সামনে
কেজি খানেকের কাতলা।
কেজি খানে।
হুম হুম ছেড়ে দেবে।
তাহলে বুঝবে কি করে মাছ বড় মাছ? হ্যাঁ একদম দূরে চলে যাও ওই পাশে।
আমি বললাম একটু সন্ধে না হলে খাবে না মাছটা।
আর যাবে না, হয়ে গেছে।
হুম, বড় মাছ আছে বললাম তো, আমি কল ধরেই বুঝে গেছি। তিন সাড়ে তিন হবে, না হলেও দুই আড়াই তো হবেই হবে।
কামড়া মানে কি রাত্রিতে এবারে এসেই বড় মাছটা কি আরো পাশে চলে যাও সুকুমার, এই টোপগুলো নাহলে শেষ।
হুম, দুই আড়াই আসে, দুই আড়াই কিংবা ওর থেকে একটু হয়তো বেশি হতে পারে, বা তিনের উপরে যেতে পারে। সময় নেবে একটু। হুম, সময় নেবে একটু, বললাম না। বাবা ভালো জোর নিচ্ছে, একে গভীর জলে রয়েছে না। হুম, আস্তে করে হাত হাত দিয়ে তুলে না। হুম, আড়াই তিনের আছে। ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। মাছটা মাছটা তলায় ধরো, মাছটা পেটিতে ধরো, মাছটা পেটিতে ধরো। হুম হুম, আস্তে করে এখানে নিয়ে এসো।
সাবাস কালুয়া।
তিনের কাছাকাছি আছে।
তিনের মাছ হয়ে যাবে। হুম, এবার ঢিল ধরা।
আমার ঘাড়ের উপরে কি একটা টান টান হচ্ছে।
হ্যাঁ তিন হয়ে যাবে।
এদিকে একটা একটা ছবি দেবে ভালো করে। হ্যাঁ সুমন দা
হ্যাঁ, সুকুমারের ছবিটা হাইলাইট করে দাও।
এটা তো দেবো, কিন্তু তাহলে
ভালো বেঁধেছে মুখে একবার।
তলে চলেছি আমি। একটা বড় মাছ খেয়েছি।
হুম,
টেনে নিয়ে চলে যাচ্ছিল বাড়া।
হ্যালো, এখন আরো দুটো খাবে।
হুইল টেনে নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, খ্যাচ মেরেছে হাতের থেকে ছিটকে চলে যাচ্ছিল বাড়া।
এটা ভালো করে না কাপড় দিয়ে ধরতে পারলে মাছটা সামনে যাবে না।
হ্যাঁ,
কাপড় দিয়ে ভালো করে ধরতে হবে, মাছটা স্লিপ পাচ্ছে হাত।
এটাকে রাখো, এটাকে রেখে দাও, তলায় রেখে দাও।
খ্যাচে হাতে থেকে ছিটকে চলে যাচ্ছিল।
আরে হ্যাঁ, বড় মাছ ছিল।
একটাই আছে, ওটাকে বাস সাইড দিয়ে করে দাও। তুমি একটা ধরো, আমি খুলে দিচ্ছি, একটা ধরো, ভালোভাবে চেপে ধরো। হ্যাঁ,
চোখটাকে বন্ধ করে ধরো।
ভালো জায়গায় বেঁধেছে,
এই ভাই ভাই
এটা না
বিশাল মাছ ছিল। ওই খ্যাচ দিকে হাতে থেকে কল ছিটকে যাচ্ছে, বুঝতে পারছো? খ্যাচ যাচ্ছে মাছের রিটার্ন টানে।
এখানে বেঁধেছে, ওখানে বেঁধেছে।
আস্তে ধর।
এটা ছাড়ো, তার একটা কি বাঁধে। হুম, হাতে নাও আস্তে করে, দেখি সুকুমার দা, আস্তে করে হাতে না। দারুণ সাইজ। আজকে আমাদের টেস্টিং ভিডিও পুরোপুরি সফল। মোটামুটি তিন সাড়ে তিন একটা মাছ হবে, তাই তো সুমন দা? হুম, দারুণ সাইজ। ছেড়ে দাও। এই যে মাছটাকে আবার ছাড়ার প্রসেস চলছে, ছেড়ে ছেড়ে দিলাম।